আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রুমে প্রচুর আওয়াজ শোনা যাইতেছে, তখন আমি ভাবলাম কি হয়েছে বাইরে, একটু বাইরে বাইরে হয়ে দেখি, বাইরে হয়ে দেখি দেখতেছি সকালে এত প্রচুর বৃষ্টি হইতেছে, মানে প্রচন্ড বৃষ্টি হইতেছে। তো আমি বৃষ্টি দেখার পর আমি ভিডিওটা করলাম এবং কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটা হচ্ছে মালদ্বীপ থেকে। মালদ্বীপে আজকে এত প্রচুর বৃষ্টি হইতেছে, মানে বলার বাইরে, আপনাদেরকে কিভাবে বুঝাবো। তাই আমি ভিডিওটা করলাম, কারণ আমি বক বক করলে তো অবশ্যই অনেক ভাই বলবে যে ভাই আপনি বক বক করে দেখায় কি লাভ, কি ভিডিও দেখান। তাই আপনারা তো অবশ্যই ভিডিওটা দেখতেছেন, প্রচুর বৃষ্টি হইতেছে বলার বাইরে। আর দেখুন এটা হলো আমাদের সবুজ গার্ডেন, সাইডে হলো ফুলের বাগান আছে, এটা হলো আমাদের গার্ডেন ইয়া। তো কাজ আসলে সকালে রুম থেকে বাড়িব কিভাবে, দেখুন এত বৃষ্টি, কাজে কি যাব কিভাবে বৃষ্টি। আজকে সকাল থেকে বলতেছি না, প্রচুর ভোর সকাল থেকে বৃষ্টি হইতেছে, এত সমস্যা আওয়াজ, আমি ভাবতেছি বাইরে হবো বাইরে হবো, এখন বাইরে দেখতেছি প্রচুর বৃষ্টি, মানে বলার বাইরে। আর এখানে দ্বিতীয়ত পানি জমে না, কারণ কি উপর থেকে পানি পড়ে নিচে পানি টাইনালা, কারণ কি এখানে মাটি নাই, বালু সিস্টেম, তে পানি নিচে অটোমেটিক চলে যায়। এই এই গতিকে বোঝা যাইতেছে না যে প্রচুর বৃষ্টিটা, আসলে ভিডিও উপর থেকে যে বৃষ্টিটা হইতেছে এটা অবশ্যই বোঝা যাইতেছে। তো ঠিক আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। আর দ্বিতীয়ত অনেক ভাই বলবেন যে ভাই মালদ্বীপে কোনো বৃষ্টি হয় নাকি, মালদ্বীপে প্রচুর বৃষ্টি হইতেছে। দেখুন ভিডিওটা অবশ্যই আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। আমি দেখাই আপনাদেরকে জুম করি। তো ঠিক আছে, আপনারা আরেকটা ভিডিও দেখুন। অনেকক্ষণ অপেক্ষার পর বৃষ্টি কমে গেছে, এখন আমরা কাজে চলে আসছি। আসার পর রাস্তাঘাটগুলো দেখুন অনেক শুকনা, আমি বলতে পারি না ভাই এখানে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পর দেশে আধা ঘন্টা না পাঁচ ছ মিনিটের মধ্যে পানিগুলা নাই, কারণ কি বালু তো এখানে বিচ হলে বালু মানে পানি অটোমেটিক নিচে চলে যায়, তেমন ময়লা টয়লা হয় না রাস্তাঘাট। আপনাদেরকে আমি এখন সাগরে দেখাইতেছি, ওই দূরে একটা আইল্যান্ড, আমি আপনাদেরকে জুম টানও দেখাবো। আর এই যে রুমগুলো দেখতেছেন এগুলো হলো গেস্ট রুম, বাইরে থেকে যত মেহমান আসে তারা থাকে। আর দেখুন গার্ডেনটা এত গ্রিন এবং কি অনেক সুন্দর। অনেক ভাই বলতেছে মালদ্বীপের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার জন্য এবং গেস্ট রুম দেখার জন্য। দেখুন গেস্ট রুমগুলো অনেক সুন্দর, আমি সেখানে গিয়ে ভিডিও দেওয়াবো। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন এবং কর্নার আছে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সেখানে রুমে গিয়েও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি এখন দেখুন অনেক দূরে আইল্যান্ডটা আছে, আমি জুমটা নিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এখানে হলো মালদ্বীপের মানুষ বসবাস করে, যারা রিসোর্টে কাজ করে। সন্ধ্যা হলে তারা আবার রিসোর্টের থেকে চলে যায় আইল্যান্ডে, সকাল হলে তারা আবার রিসোর্টে আসে কাজ করার জন্য। আর আমাদের বাঙালি যারা আছে সবাই রিসোর্টে থাকে, রাত হলে রিসোর্টে থাকে, সকাল হলে সবাই কাজ করে। আর এই দেশে মানুষ যারা আইল্যান্ডে আছে সকাল হলে তারা আসে, এখানে আসে, তারপর কাজ শুরু করে। আর আপনারা যে রুমটা দেখতেছেন এটা হলো গেস্ট, গেস্টেরা বই পুস্তক পড়ার জন্য রুমটা। আর এই সাইডে দিয়ে দেখুন দোলনার জিনিস। আসলে রুমটা রুমগুলো অনেক সুন্দর এবং বিচগুলো অনেক সুন্দর। আমি দেখতে আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি এবং কি আমি বলতেছি। আর যারা আসবেন মালদ্বীপে বুঝে শুনে আসবেন। আর কর্নারে আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।